নাটকের কাজ করতে হলে ইকবাল সাহেবের বিছানায় শুইতে হবে। এই জন্য হৃদয়ের জোয়ার নাটক থেকে আমাকে বাদ দিয়ে অন্য মেয়েকে মডেল হিসাবে নিয়েছে।
তো ইকবাল সাহেব কি তোমাকে সরাসরি বলেছে যে তার সাথে এই কাজ করতে হবে? তো এখন তুমি কি চিন্তা ভাবনা করছো, তুমি কি রাজি আছো কি না?
এই নাটকের কাজ যদি আমি না করতে পারি আমার কেরিয়ারটাই শেষ হয়ে যাবে। সামি ভাই, আমি এটাই ভাবছি যে আমার জায়গায় যদি ওই মেয়েটা কাজ করে, যখন মার্কেট বেশি পাবে, ভিউ বেশি হবে, তখন তো আমার জায়গাটা আর আমার থাকবে না। আমাকে তখন আর।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, অবশেষে ভাইরাল হয়ে গেল একজন নাটকের অভিনেত্রীর সঙ্গে একজন পরিচালকের একটা ফোন আলাপ। প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে আপনাদের বুঝতে বাকি নাই আজকের এই ফোন আলাপটা কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজগুলো পাওয়ার জন্য।
হ্যালো সামি ভাই,
হ্যাঁ আমি তো বলো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমার কি অবস্থা?
আমিও ভালো আছি। আপনাকে কিছু বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, কিসের জন্য ফোন দিয়েছো বলো।
কিছুদিন পরে যে একটা নাটকের শুটিং হবে, হৃদয়ের জোয়ার, ওই নাটকে আমাকে বাদ দেয়া অন্য নতুন মডেল নিচ্ছেন।
হ্যাঁ, ওই নাটকে তোমাকে রাখতেছি না আমি তো, ওইখানে নতুন একজন মেয়ে, ওকে নিতে হবে।
ওইখানে তো আমার রাখার কথা ছিল, হঠাৎ করে আমাকে বাদ দিয়ে নতুন মডেল নিচ্ছেন।
ওইখানে তোমাকে রাখার কথা ছিল, ঠিক আছে। এখন রিসেন্টলি যে নাটকটা পাবলিশ করেছি তোমাকে দিয়ে, এটাতে দেখছো, এটা তো কোনো তো ভিউ নেই।
হ্যাঁ দেখছি, ভিউ অনেক কমে গেছে।
হ্যাঁ, সেই কারণেই তো দর্শক তো আর তোমাকে পছন্দ করতেছে না, এই জন্য নতুন মুখ নিয়ে আসতেছি।
না সামি ভাই, ওই কাজটা আমি করতে পারবো। আপনি তো আমার কথাই বলছিলেন, আর আমি তো হৃদয়ের জোয়ার ওই শুটিংটা করার জন্য প্রস্তুত ছিলাম।
হ্যাঁ, তোমার কথা বলছিলাম, কিন্তু এখন একটু ডিসিশন চেঞ্জ হয়েছে, ঠিক আছে। এখানে তো আমি ডিরেক্টর, আমি যে সিদ্ধান্ত নিব ওইটাই। এখন ওইটা সিদ্ধান্ত চেঞ্জ করেছি, চেঞ্জ করে নতুন একটা মেয়ে আছে ইতি, ওকে নিতে হবে।
হ্যাঁ সামি ভাই, আমার জায়গায় ইতি কি অনেক ভালো কাজ করতে পারবে? ও তো নতুন, আর আমার সব অভিজ্ঞতা আইডিয়া আছে, আমি সবকিছু ভালো করতে পারবো সামি ভাই।
ওর অভিজ্ঞতা, শোনো, এখানে অভিজ্ঞতা দিতে হয় না, যা শুটিং হবে সেটা তো স্ক্রিপ্ট মাফিকই হবে, তাই না? এখন সমস্যা নেই তো, আমাদের তো আরো নাটক আছে হাতে, ওইগুলাতে তোমাকে কাজ করাবো, কিন্তু এখানে একটা নতুন মুখ নিয়ে আসতেছি, এই জন্যই আর কি, বুঝতে পেরেছো?
আর তো কোনো নাটকের শুটিং নাই, কিন্তু আমাকে কিভাবে ওখানে মিস করলেন আমি তো বুঝতে পারতেছি না বিষয়টা।
না না, হ্যাঁ, তুমি তো আমার নাটকে প্রধান চরিত্রে অভিনয় করো, তাই না?
হ্যাঁ আমি তো।
এখন তোমাকে যদি এখান থেকে চেঞ্জ করে অন্য চরিত্রে দিয়ে দিই, তাহলে তো তোমার স্থানটা নেমে গেল। এই জন্যই বলতেছিলাম কি তোমাকে এই নাটকে না নিয়ে ওই ইতিকে দিয়ে এই নাটকটা আর কি সম্পূর্ণ করার জন্য। তার পরবর্তীতে যে নাটকগুলো আসবে তখন তুমি ওইগুলোতে শুটিং করবা, বুঝতে পেরেছো?
এটা কি হ্যাঁ সামি ভাই, ইতি যে নাটকে শুটিং করবে হৃদয় জোয়ার, ওটা কি ভিউ ভালো আসবে, ভালো মার্কেট পাবে?
ওটা আপলোড করার পর দেখা যাবে মার্কেট পাবে কিনা, দর্শকরা পছন্দ করবে কিনা। কিন্তু এখন যেটা রিসেন্টলি যেটা পাবলিশ করেছি এটা তো 1 মিলিয়নও হলো না, তাহলে খরচ উঠবে কেমনে?
হয়তো একটা নাটক একটু অন্যরকম হয়ে গেছে, এর ভিতরে তো আমার কোনো প্রবলেম ছিল না সামি ভাই। আমি তো আমার মতো করে আপনি যেভাবে আমাকে বলছেন আমি সেভাবেই কাজ করছি,
হুম হুম। তুমি যেভাবে বলছো সেভাবেই কাজ করছো, এখন ওটা ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম, কিন্তু ওইটা অভিনয়টা তুমি পারফেক্টলি করতে পারোনি।
কিন্তু আমাকে যা বলা হয়েছিল আমি সেভাবেই করছি। আমার ইচ্ছা থেকে তো আমি কিছু করি নাই ওখানে।
তোমার ইচ্ছাতে তো করো নাই, কিন্তু একটা অভিনয় ফুটিয়ে ওঠার মতো একটা তো ব্যবস্থা থাকে। মানে এখন তোমাকে আমি কি বলে বোঝাবো, তুমি কি এটাতে কাজ করতেই চাচ্ছ? আমি ভাবছিলাম কি এটাতে তোমাকে না নিয়ে ওই ইতিকে দিয়ে শুটিংটা করার জন্য।
সামি ভাই, আমার অনেক ইচ্ছা ছিল হৃদয় জোয়ার নাটকটা কাজ করার জন্য। আমি অনেক দিন আগে থেকে প্রস্তুত নিয়েছিলাম যে মন থেকে অনেক চেষ্টা করব, যেখানে যে রোলটা দেওয়ার আমি সেখানে সেটাই দিব।
হুম। এখন ওই ইতিকে তো কনফার্ম করে ফেলেছি, তোমাকে আগে কনফার্ম করেছিলাম, এই সিদ্ধান্তটা চেঞ্জ হয়েছে। ভাবছিলাম যে দু একদিনের মধ্যে তোমাকে আমি এই বিষয়টা জানিয়ে দেবো, কিন্তু তুমি কার কাছ থেকে শুনতে পেলে এটা?
কিন্তু সামি ভাই, আমি শুনতে পারছি, কিন্তু আপনি এই বিষয়টা বলেন নাই। আমি তো সম্পূর্ণভাবে প্রস্তুত, আর মাত্র কয়েকটা দিন সময় হাতে আছে, কিন্তু আপনি তো আমাকে কখনো জানালেন না।
হ্যাঁ, আর কয়টা দিন হাতে আছে? আজকে তো হয়েছে 6 তারিখ, তারপর তো শুটিং শুরু হবে 11 তারিখ থেকে।
হ্যাঁ, হাতে তো আর সময় নেই, মাঝে মাত্র 5টা দিন আছে। কিন্তু আমার পক্ষে সম্ভব, আমার 5 দিন আর 2 দিন লাগবে না, কারণ এগুলো করে আমি অভ্যস্ত, আমি সবসময় প্রস্তুত।
হুম হুম। হুম। কিন্তু দেখো, এখানে তো বিষয়টা আরো ওই যে প্রডিউসার আছে, যে আমি তো হচ্ছে ডিরেক্টর, ওই প্রডিউসারও সিদ্ধান্ত দিয়েছে ওই ইতিকে এই নাটকে কাজ করার জন্য। এখন ওকে বাদ দিয়ে তোমাকে যদি আবার নেই, তাহলে প্রডিউসার যদি কোনো কথা বলে তখন কি হবে? এটা তো অনেক মানে ইনভেস্টেরও দরকার আছে, তাই না?
সামি ভাই, আমি অনেক ভালো করে হৃদয় জোয়ারে কাজ করতে পারবো।
এখানে তাহলে তুমি প্রডিউসারের সাথে কথা বলো।
আমি তার সঙ্গে কথা বলবো না, সে আমাকে অন্য অফার দেয়।
অন্য অফার দেয় মানে কি অফার দেয়?
বোঝেন না, ওটা আমি সরাসরি বলবো, সে অন্য কাজ করতে চাই আমার সাথে।
ও, তাহলে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, প্রডিউসার সরাসরি বলে যে আমার সাথে অন্য কাজ করলে তুমি যা বলবা সেটা আমি তোমাকে করে দিব।
এই হৃদয়ের জোয়ার নাটক থেকে তোমাকেই তো বাদ দিয়ে ওই নতুন মেয়েটাকে নিয়ে এসেছে প্রডিউসারে, তার মানে কি ওই নতুন মেয়ের সাথে এই প্রডিউসারের কোনো সম্পর্ক রয়েছে?
অবশ্যই, নইলে আমাকে কেন ওখান থেকে বাদ দিল? যেখানে সম্পূর্ণ প্রোগ্রাম আমাকে নিয়ে, সেখানে হঠাৎ করে আমাকে বাদ দিয়ে নতুন মেয়েটাকে নিয়ে ওখানে শুটিং করাবে।
আচ্ছা, যে নতুন মেয়েটাকে নিয়েছে ওইটা তো ওই প্রডিউসারই আমাকে বলছে যে এখানে আর কি মিতুকে রাখা যাবে না, এখানে নতুন মেয়েটাকে দিয়ে কাজ করাতে হবে। তো ওই নতুন মেয়েটাকে কি তুমি চিনো? তোমার কি পরিচিত?
না, আমি ওনাকে চিনি না ভাই।
চিনো না তাহলে?
আমার মনে হয় কি স্বামী ভাই, হয়তো প্রডিউসার কথায় আমি রাজি হয় নাই, তাই ওই মেয়েটাকে দিয়েও কাজ করাবে, আমাকে নিবে না ওখানে।
হুম, তাই বলছো। তো তোমাকে কি রিসেন্টলি এরকম অফার দিয়েছিল নাকি আগে অর্ডার দিয়েছে?
এর আগেও অনেকবার দিয়েছিল। আমাকে বলছে তুমি যদি এই নাটকে অভিনয় করতে চাও তাহলে আমার সাথে এই কাজ করতে হবে।
এটা তোমাকে কি সরাসরি বলেছে?
সরাসরি বলছে আমাকে।
ও,
তখন আমি কোনো কথা বলি নাই, আমি চলে আসছি।
ও, তাহলে ইকবাল সাহেব এই অফার দিয়েছে তোমাকে?
হ্যাঁ সামি ভাই,
ও,
এখন আপনি একটা কিছু করতে পারবেন আমার জন্য?
তো এখন প্রডিউসার যে কথা বলবে ওটা তো আমার মেনে নিতে হবে। আমি তো হচ্ছে ডিরেক্টর, সবকিছু পরিচালনা করি, কিন্তু সে তো ইনভেস্ট, যত কিছু সকলের পেমেন্ট সেই করে, তাই না? এখন তুমি কি তার কথা রাখতে পারবা? তার কথা রাজি হতে পারবা? তাহলে আমি একটা ভাবনা চিন্তা করে দেখতে পারি।
সামি ভাই আপনিই বলেন আমি কি করব। আপনি যা বলবেন তাই, আপনি ডিরেক্টর, আপনার কথা তো আমাকে রাখতে হবে।
শোনো, এখন যদি সামনে যে নাটকটা আসতেছে ওইটা যদি ওই নতুন মেয়েটাকে দিয়ে শুটিং সম্পূর্ণ করি, তখন ওই নাটকটা যদি ভালো ভিউ হয়, তারপরে পরবর্তী সময়ে ওই মেয়েকে দিয়ে আর কি সমস্ত কাজ করানো হবে। ঠিক আছে? তখন তোমার জায়গাটা আস্তে আস্তে হারিয়ে যাবে। এখন তোমার উচিত তার কথা মেনে নেওয়া। তার কথা মেনে নিয়ে যদি এখানে তুমি কাজটা কি রানিং রাখতে পারো, তাহলে আর তোমার কখনো এ হবে না।
সামি ভাই, আমি এটাই ভাবছি যে আমার জায়গায় যদি ওই মেয়েটা কাজ করে, যখন মার্কেট বেশি পাবে, ভিউ বেশি হবে, তখন তো আমার জায়গাটা আর আমার থাকবে না, আমাকে তখন আর প্রডিউসার চিনবে না।
হ্যাঁ
তখন আমি কি করব আপনি?
হ্যাঁ হ্যাঁ, তখন তোমার জায়গাটা সেই নতুন মেয়ে নিয়ে নিবে, বুঝতে পেরেছো?
তখন আমার সবকিছু হারাতে হবে। তার চেয়ে ভালো এখন আমি কি করবো আপনি বলেন, আপনি যা বলবেন আমি তাই করব।
হ্যাঁ। আচ্ছা, আমি ইকবাল ভাইয়ের সাথে কথা বলে দেখি যে তোমার বিষয়টা আমি বলতেছি, তখন ইকবাল ভাই কি বলে, তারপর তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ সামি ভাই, আমি আমার জায়গাটা ছাড়তে চাচ্ছি না, আমার জায়গায় আমি থাকবো, কিন্তু ইকবাল ভাই যা বলছে এই কথা ছাড়া যদি অন্যভাবে কাজ করা যায় তাতে আমি রাজি। আর যদি নাই হয়, যদি আপনি বলেন আমাকে স্যারের কথা মতো কাজ করতে, আমি সেটাও করব।
প্রিয় দর্শক, খুবই চাঞ্চল্যকর একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনতে পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এই ফোন আলাপটা আপনার কাছে কতটুকু যুক্তিসঙ্গত মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, নাটকের অভিনেত্রীর নাম দিয়ে এবং পরিচালকের নাম দিয়ে যে ফোন আলাপটা তৈরি করা হলো, এই ফোন আলাপটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন ফোন আলাপ এবং নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।